হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি কোথায় এসেছি। আমার মামার বাড়িতে এসেছি। আর আমার মামার বাড়িতে দেখুন কি সুন্দর বাগান, এখানে অনেক কিছু লাগানো আছে। এখানে দেখুন এই যে লেবু গাছ, এটা এই লেবু ধরেছে, অনেক কয়টা লেবু ধরেছে। এই যে দেখুন এখানে অনেক কয়টা লেবু, ওদিকেও আছে ছোট ছোট, এটা একটু বড়। আজকে আমি এটা ছিঁড়ে নেব। দেখুন এখানে লঙ্কা ধরেছে, কালো লঙ্কা, এটা খেতে খুব ভালো লাগে, সেন্টেড লঙ্কা। আর এখানে দেখুন এই যে গ্রিন কালারের লঙ্কা ধরেছে, এটাও ঝাল আছে লঙ্কাগুলো। একটু আমাকেও, আমি যে পিছিয়ে পিছিয়ে আসছি ওটা দেখতে। এ দেখুন বন্ধুরা, এগুলো কি, এই দেখুন পুঁই বিচি, এগুলো পেকে গেছে। এ দেখুন এটা টিপলে এই যে এভাবে লাল হয়ে যায়, এত ভালো লাগে। এগুলো শুটকি দিয়ে বানালে খুব স্বাদ হয় খেতে। আমি এগুলো ছিঁড়ে আমি বাড়িতে নিয়ে যাব শিলংয়ে। দেখুন এই যে বেগুন, বেগুনও ধরেছে, ছোট ছোট বেগুন। এখানে মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। দেখুন আবার লেবু গাছটা দেখুন, অনেকগুলো লেবু ধরেছে, ছোট ছোট লেবু অনেকগুলো ধরেছে। এ দেখুন এখানে ফুল আছে, নয়নতারা ফুল। দেখুন লাল লাল পাতাওয়ালা ফুল, ফুল তো না, এটা পাতাবাহার, কি সুন্দর লাগে দেখতে। দেখুন টগর ফুল, কত বড় সাইজের টগর ফুলটা হয়। এ দেখুন ছোট ছোট পাতাগুলো কি সুন্দর, এগুলো পাতাবাহার। একটা টমেটো পড়ে আছে। এই যে আরেকটা টগর ফুল দেখুন কি সুন্দর বড় সড়ো। এই দেখুন বন্ধুরা বাগানটা। আর ওইদিকে আছে হলো জবা ফুলের গাছ, ভর্তি হয়ে জবা ফুল ধরে। আর এটা হলো জাম গাছ, আর এটা পেয়ারা গাছ। দেখুন বন্ধুরা খুব সুন্দর। ওই যে ওই দেখুন আমাদের এমি ওখানে কি করছে। এমি, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন বন্ধুরা এমি আমাদের, ও ভীষণ বিন্দাস থাকে, একদম খোঁজাখুঁজি করছে, কি খুঁজছে ওই জানে। দেখুন বন্ধুরা চারোদিকটা, এটা হলো রেলওয়ে কোয়ার্টার। রেলওয়ে কোয়ার্টারের যতটুকু জায়গা থাকে আশেপাশে, ওই জায়গাটুকুতে আমরা এভাবে বাগান করতে পারি আমরা। এ দেখুন এটা হলো আম গাছ, বিশাল বড় আম গাছ, বড় বড় আম হয়, খুব মিষ্টি হয়। এ দেখুন একটা গ্রেপস গাছ, এই যে আঙ্গুর, আঙ্গুর হবে।
এখানে একটা টমেটো ধরেছে, অনেকগুলো টমেটো পাড়া হয়ে গেছে, একটাই টমেটো রয়েছে, ধরার সাথে সাথে হাত থেকে ছুটে গেল। এই যে দেখুন এখানে কাঁচা টমেটো। বন্ধুরা, এতটুকুই আমার ভিডিও। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা আমাকে জানাবেন কমেন্ট বক্সের সাহায্যে। Thank you. আর যদি ভালো লেগে থাকে সাথে লাইক করে দেবেন।